হ্যালো বন্ধুরা, ডাক্তার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে জানাবো বুকের কফ দূর করার একটি কার্যকরী ওষুধ। এই সমস্যায় খুব ভালো কাজ করে Mucolyt syrup. এটি ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ। Mucolyt প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ওষুধটি একটি স্থায়ী সক্রিয় মিউকোলাইট এজেন্ট যা ফুসফুসের মধ্যে শ্লেষ্মার গঠনকে ভেঙে কাজ করে এবং এর ফলে কফ খুব সহজেই বাইরে বেরিয়ে আসে। এই সিরাপ তীব্র এবং ঘন দীর্ঘস্থায়ী শ্বাসজনিত রোগগুলোর সাথে সম্পর্কিত শ্লেষ্মার উৎপাদনকে বাড়িয়ে তীব্র এবং ঘনস্থায়ী শ্বাসজনিত রোগকে দমন করে। ডোজ পূর্ণবয়স্ক ও বারো বছরের উপরের শিশুদের ক্ষেত্রে দুই চামচ করে দিনে তিনবার, ছয় থেকে বারো বছরের উপরের শিশুদের ক্ষেত্রে এক চামচ করে দিনে তিনবার, দুই থেকে ছয় বছরের উপরের শিশুদের ক্ষেত্রে হাফ চামচ দিনে তিনবার, দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া পরিপাকতন্ত্রীয় সমস্যা কদাচিৎ দেখা দেয়। এটির ব্যবহারে সিরাম অ্যামাইনো ট্রান্সফারেসের ঘনস্থায়ী বৃদ্ধি লক্ষ্য করা যায়। অন্যান্য লক্ষণীয় পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে মাথা ব্যথা, ঝিমুনি বা মাথা ঘোরা এবং অ্যালার্জিক প্রতিক্রিয়া।